বোতল, আরও পেপার আছে, ফাইল টাইল সব কিছু।
ফাইল টাইল এগুলো সব পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এখানে ভর্তি হয়েছেন, তাহলে ভর্তি হওয়ার পর ভালো করে ক্লাস করুন আপনি, ঠিক আছে?
হ্যাঁ।
ক্লাস করার পর আপনাকে ক্যাম্পাসিং প্লেসমেন্টে পাঠানো হবে। আচ্ছা, আপনি যে অ্যাডমিশান ফিস ভর্তির জন্য যেটা আপনি দিয়েছেন ট্রেনিংয়ের জন্য, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা স্বইচ্ছায় দিয়েছি, ভালোবেসে দিয়েছি।
আচ্ছা, কেউ কি আপনাকে জোর করেছিল?
হ্যাঁ, না, জোর কিছু করেনি, নিজের ইচ্ছায়।
আচ্ছা, তো আপনি যে অত দূর থেকে এসেছেন, আপনি কি বাড়ি থেকে যাতায়াত করে ক্লাস করলেন?
না, এখান থেকে।
এখানে থেকেছিলেন, ফ্রি রুম বা হোস্টেলের ব্যবস্থা আছে, সেখান থেকে থেকে ক্লাস করেছেন।
এখানে, হ্যাঁ। এরকম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তা আপনি সরি ক্লাস করবেন, ঠিক আছে, ঠিক আছে, আপনি তাহলে এখানে থেকেই ক্লাস করুন আর উম, ভালোভাবে ট্রেনিং করুন। আর যারা এখনো অবিশ্বাস করছে তাদেরকে কি বলবেন?
না, অবিশ্বাসের কিছু নেই, সব ঠিকঠাক আছে।
হুম।
আমিও মোটামুটি একটু লাগছিলো এরকম, কিন্তু দেখলাম কোনো ব্যাপার নেই, সব কিছু ঠিকঠাক।
আচ্ছা,
হ্যাঁ, কোনো ই নেই।
ওকে, ঠিক আছে, আপনি হ্যাপি তো?
হ্যাঁ।